আগামী চোদ্দই ফেব্রুয়ারি পবিত্র শবে বরাতের রাত। এই শবে বরাতের রাত আসতে আর মাত্র কয়েকদিন বাকি আছে। এই শবে বরাতের রাত আসার আগ পর্যন্ত আমরা যদি এই ছয়টি ইস্তেগফারের আমল বেশি বেশি পরিমাণে করতে পারি, ইনশাআল্লাহ আল্লাহ আমাদের জীবনের যত জানা অজানা গুনাহ রয়েছে সব গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শুধু গুনাহগুলো ক্ষমাই করবেন না, যত পরিমাণ গুনাহ রয়েছে ঠিক সেই পরিমাণ নেক আল্লাহ আমাদের আমলনামায় দিয়ে দিবেন। সুবহান আল্লাহ, এতটাই দামি আমল এই ইস্তেগফারের আমলগুলো যা ভাবতেও পারবেন না। তো প্রিয় দর্শক, আমার বিশ্বাস যে ব্যক্তি চায় তার গুনাহগুলো সম্পূর্ণ ক্ষমা হয়ে যাক, সে আজকের ভিডিওটি দেখে সম্পূর্ণ সুন্দরভাবে এই ইস্তেগফার আমলগুলো শিখে পরবর্তীতে সে এই সময়কালের মধ্যে বেশি বেশি ইস্তেগফারগুলো পাঠ করে তার গুনাহগুলো ক্ষমা করিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই জীবনে তো আমরা গুনাহের কাজ কম করলাম না। এমন কোনো সেকেন্ড, এমন কোনো মুহূর্ত খালি নাই যেই মুহূর্তে অথবা যেই সেকেন্ডে আমরা গুনাহের কাজ করি না। শরীরের প্রতিটি অঙ্গ দ্বারাই আমরা গুনাহের কাজ করে থাকি। অথচ আল্লাহ তাআলা বলেন, ও ইমানদার, আমি আল্লাহকে পরিপূর্ণ ভয় করো এবং গুনাহের কাছেও যেও না। প্রিয় দর্শক, আমরা তো আল্লাহ তাআলাকে ওই পরিমাণ ভয় করতে পারি নাই যেই পরিমাণ ভয় করলে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হন। ওই পরিমাণ ভয় করেছিল একজন আল্লাহ তাআলার খাঁটি বান্দা। সেই বান্দার ঘটনাটা আপনাদেরকে আজকে শোনাইব, তারপরে আলোচনা করব সেই ছয়টি ইস্তেগফারের আমল সম্পর্কে। তো চলুন সেই তাকওয়া, সেই পরিপূর্ণ ভয়ের ঘটনাটা আমরা একটু জেনে নেই। জগৎ বিখ্যাত একজন অলি ছিলেন মেশক অলি। তার নাম ধরে সবাই ডাকতেন মেশক অলি বলে, অর্থাৎ সুঘ্রাণের অলি। এই সুঘ্রাণের অলি হওয়ার পেছনে একটি কারণ রয়েছে। তিনি একদিন কোনো এক জায়গায় যাচ্ছেন, এমতো অবস্থায় তিনি একটি ঘর দেখতে পেলেন। সেই ঘরে তিনি এমনিভাবে বিশ্রামের জন্য একটু ঢুকলেন। বিশ্রামের জন্য ওই ঘরে ঢুইকা দেখেন যে সেইখানে একজন পতিতা মহিলা রয়েছে। তো ওই মহিলা তাকে বলল, তুমি যে আমার ঘরে ঢুকেছ, এবার আমার সাথে তোমার অসামাজিক কার্যকলাপ করতে হবে, না হলে আমি দৌড়িয়ে ঘর থেকে বাইরে বের হয়ে আমি চিৎকার দিয়ে বলবো তুমি এই ঘরে এসেছিলে আমার সাথে মেলামেশা করার জন্য। তখন ওই ব্যক্তি ভয় পেয়ে গেল। সেই ব্যক্তি ভাবতে লাগলো, হায় রে, আমি তো এইখানে এই উদ্দেশ্যে আসি নাই, আমি তো এসেছিলাম একটু বিশ্রাম নিতে, এখন তো আমি ফাঁদে পড়ে গেলাম। যাই হোক প্রিয় দর্শক, কেউ যদি গুনাহ থেকে বাঁচতে চায় তাহলে আল্লাহ তাআলা তাকে কোনো না কোনোভাবে বাঁচিয়ে দেন। তো ওই ব্যক্তি মনে মনে ভাবতে লাগলো যে এখন আমি কিভাবে এমন গুনাহ থেকে বেঁচে থাকতে পারবো। তো ব্যক্তিটি ভাবতে লাগলো, এমন সময় রব্বুল আলামিন তার মাথায় একটা বুদ্ধি দিয়ে দিলেন। সে বলল, ঠিক আছে, আমি তোমার সাথে ওই কার্যে লিপ্ত হব, কিন্তু আমাকে একটু বাথরুমে যেতে দাও। তখন সেই মহিলা বলল, ঠিক আছে, তুমি যাও, বাথরুম থেকে আসো। তখন ওই ব্যক্তি বাথরুমের মধ্যে ঢুইকা তার গায়ের মধ্যে একটু ময়লা লাগাইলেন। একটু ময়লা লাগাইয়া এইবার ওই মহিলার সামনে আসলেন। মহিলা বলল, তুমি তো অনেক, একেবারে অনেক খেচর, তুমি আমার সামনে থেকে চলে যাও, আমি তোমার সাথে এই কাজ করতে চাই না, তুমি চলে যাও। তখন ওই মহিলা তাকে ছেড়ে দিল। ওই লোক বের হয়ে আসলো ঘর থেকে। আসার সাথে সাথেই মাওলার দরবারে সিজদায় পড়ে গেল এবং মহান মালিকের কাছে বলতে লাগলো, আল্লাহ, আমি যেই এক প্যাচের মধ্যে পড়েছিলাম, তুমি আল্লাহ আমাকে রহমান ও রহিম মালিক খোদা, তুমি আমাকে এই পাপ থেকে আল্লাহ বের করে এনেছো। আল্লাহ, আমার বুঝতে বাকি নাই, তুমি অনেক রহিম রহমান। কোনো বান্দা যদি চায় সে গুনাহের কাছ থেকে বের হয়ে আসতে, তুমি তাকে অবশ্যই সুযোগ করে দাও। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। ইতিহাসের মধ্যে লেখে, ওই ব্যক্তি তার শরীরের মধ্যে যে ময়লাগুলো লাগাইছিল, ওই ময়লা লাগানোর পর থেকে তার সারা জিন্দেগি ভর ওই জায়গাগুলো থেকে মেশকের সুঘ্রাণ বের হয়েছে। সুবহান আল্লাহ, আল্লাহু আকবার। আর তখনই তিনি মেশক পীর নামে জগতের মধ্যে পরিচিতি পেয়েছিলেন। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে যারা গুনাহ থেকে বেঁচে থাকতে চায় তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন কোনো না কোনো পথ বাতলিয়ে দেন। যেমন হজরত ইউসুফ আলাইহিসসালাম জুলাইখার প্ররোচনা থেকে মুক্তি পাইতে ইউসুফ আলাইহিসসালামকে বলেছিলেন, দরজার মধ্যে তালা লাগিয়ে দিয়েছ, দরজা খুলবে আমার আল্লাহ, আমি শুধু দৌড় দেব। সাথে সাথে ইউসুফ আলাইহিসসালাম দৌড়িয়ে চলে আসলেন। প্রতিটি দরজা টাস টাস করে খুলে গিয়েছিল। সুবহান আল্লাহ। প্রিয় দর্শক, এই ঘটনা থেকে আমরা কি বুঝলাম? এই ঘটনা থেকে আমরা বুঝলাম, যেই বান্দা চায় অথবা যেই বান্দি চায় গুনাহ থেকে বেঁচে থাকতে, তাকে আল্লাহ কোনো না কোনো সুযোগে অবশ্যই তৈরি করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন, এরই নাম হলো তাকওয়া, এরই নাম হলো আল্লাহর ভয়। তাকওয়া মানে আল্লাহর ভয়ের মাধ্যমে ভয়ের কারণে গুনাহ থেকে বেঁচে থাকা। সুবহান আল্লাহ, আল্লাহু আকবার। তো চলুন একে একে প্রত্যেকটি ইস্তেগফারের আমল সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দেই। এক নাম্বার যে ইস্তেগফারের আমল করবেন সেটা হলো সবচেয়ে ছোট ইস্তেগফার, আর সেই ইস্তেগফারটি হলো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামগণ বলেন, আমরা শুনতাম যখন নবীজি সালাম ফিরাইতেন তখন তিনি আস্তাগফিরুল্লাহ তিনবার বলতেন। তাই প্রিয় দর্শক, আপনিও যদি নবীজিকে চান যে অনুসরণ ও অনুকরণ করতে, তাহলে ইনশাআল্লাহ প্রত্যেক নামাজের পর অর্থাৎ প্রত্যেক ফরজ সালাতের পর সালাম ফিরিয়ে তিনবার আস্তাগফিরুল্লাহ বলবেন। দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বিশেষ কিছু পুরস্কার দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই বান্দা বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করে তাকে রব্বুল আলামিন ইমানের নূর দান করেন, তাকে গুনাহ থেকে বাঁচিয়ে রাখেন, তার অন্তরের মধ্যে ইমান দান করেন, পরিপূর্ণ ইমানের স্বাদ দান করেন। তখন তার আমল করতে ভালো লাগে, তার ফসলাদিতে আল্লাহ তাআলা বরকত দান করেন, তাকে সুসন্তান দিয়ে সাহায্য করেন, তাকে কখনোই ঋণের ঝামেলায় ফালান না, সে ঋণ থেকে বেঁচে থাকতে পারে। যদি বেশি বেশি পরিমাণ ইস্তেগফার আমল করে তাকে রব্বুল আলামিন গায়েবীভাবে সাহায্য করেন। তাই প্রিয় দর্শক, আমরা যারা এই ঋণে জর্জরিত রয়েছি বেশি বেশি এই ইস্তেগফার করব। আস্তাগফিরুল্লাহ, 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 ইনশাআল্লাহ তাআলা আল্লাহ আমাদের অবশ্যই ঋণ থেকে বাঁচিয়ে রাখবেন ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও উম্মত শোনো, আমি নবী দৈনিক সত্তর বারের অধিক তাওবা ও ইস্তেগফার করি। একটিবার ভাইবেন, যেই নবীর কোনো গুনাই নাই সেই নবী একবারে নিষ্পাপ, যে গুনাহ মাসুম, সেই নবী যদি দৈনিক সত্তর বারের অধিক একশো বার তাওবা করতে পারে, তাহলে আমাদের তো কোনো গুনাহের শেষই নাই। যেদিকে তাকাই সেদিকেই দেখি শুধু গুনাহ আর গুনাহ। এমন কোনো সেকেন্ড, এমন কোনো মুহূর্ত, এমন কোনো ক্ষণ, এমন কোনো সময় খালি নাই যেই সময়ে, যেই মুহূর্তে, যেই সেকেন্ডে, যেই ক্ষণে আমরা গুনাহের কাজ করি না। প্রতিটি শরীরের অঙ্গ দ্বারাই আমরা গুনাহের কাজ করি। প্রিয় দর্শক, তাই আমরা প্রত্যেক ফরজ সালাতের পর অর্থাৎ ফজরের দুই রাকাত ফরজের পর, জোহরের চার রাকাত ফরজের পর, আসরের চার রাকাত ফরজের পর, মাগরিবের তিন রাকাত ফরজের পর, এশারের চার রাকাত ফরজ সালাতের পর সালাম ফিরিয়ে তিনবার বলবো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। দ্বিতীয় নাম্বার যে ইস্তেগফার সেটা হলো রাব্বিজ আলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রাব্বানা ওয়া তাকাব্বাল দুআ। ইনশাআল্লাহ আমরা সকলেই এটাও বেশি বেশি পরিমাণে পাঠ করব ইনশাআল্লাহ। তৃতীয় নাম্বার ইস্তেগফার হলো হজরত আদম আলাইহিসসালাম ও আম্মাজান হাওয়া আলাইহিসসালামের ইস্তেগফার, সেটা কি? সেটা হলো রাব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হজরত আদম আলাইহিসসালাম আম্মাজান হাওয়া আলাইহিসসালাম যখন জান্নাতের মধ্যে জান্নাতি ফল খেয়ে ভুল করে বসলেন, তখন আল্লাহ তাদেরকে দুনিয়াতে পাঠিয়ে দিলেন। জান্নাতে সব নাজ নেয়ামত পোশাকগুলো সহ খসে পড়ে গেল। তাদেরকে দুনিয়ার একজনকে এ মাথায় আরেকজনকে ওই মাথায় পাঠাইলেন। তখন তারা দীর্ঘ সাড়ে তিন শত বছর অঝোর ধারায় কান্না করেছে। তখন তারা বেশি বেশি পরিমাণে এই ইস্তেগফারটি পাঠ করেছে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই ইস্তেগফারটি এতটাই পছন্দ হয়েছে যে আল্লাহ সুবহান আল্লাহ তাআলা এই ইস্তেগফারটুকুকে পবিত্র কোরআনুল কারিমের একটি আয়াত হিসেবে দিয়ে দিয়েছেন। সুবহান আল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, আমরা বেশি বেশি পরিমাণে পাঠ করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণ ইস্তেগফার করে রব্বুল আলামিন তাকে রহমতের কোলে তুলে নেন। সুবহান আল্লাহ। নবীজির কোনো গুনাহ নাই, তারপরেও সেই নবী দৈনিক সত্তর বারের অধিক একশো বার অথবা একশো বার তওবা ইস্তেগফার করতেন। তো আমাদের তো কোনো গুনাহের কোনো শেষই নেই, তো আমাদের কি পরিমাণ কি পরিমাণ তাওবা ইস্তেগফার করতে হবে এটা একটু ভেবে দেখেছেন প্রিয় দর্শক? তাই আমরা বেশি বেশি পরিমাণে ইস্তেগফার করব। দেখুন, ইস্তেগফার শব্দের অর্থ ক্ষমা প্রার্থনা করা। হজরত মুসা আলাইহিসসালামের জামানার একটি ঘটনা। মুসা আলাইহিসসালামের জামানায় একজন গুনাহগার যুবক ছিল। ওই যুবকের প্রতি তার পিতামাতাও অভিসম্পাত করত এবং সব মানুষই তার প্রতি একেবারে অসন্তুষ্ট ছিল। পিতামাতা সহ মুসা আলাইহিসসালাম সহ এবং ওই গ্রামের মানুষরা সহ তাকে বেঁধে জঙ্গলার মধ্যে ফেলে দিয়ে আসলো। জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসার কিছুদিন পর আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিসসালামকে স্বপ্নে দেখালেন, ও নবী মুসা, তুমি যাও ওই জঙ্গলের মধ্যে যাইয়া আমার ওই বান্দাটাকে দাফন কাফনের ব্যবস্থা করো, সে মারা গেছে। তখন নবী মুসা আলাইহিসসালাম আল্লাহ তাআলাকে বললেন, আল্লাহ, আমি তাকে জানাজা দিতে যাব না, তার প্রতি তার পিতা মাতা সহ অসন্তুষ্ট, সে গ্রামের সবচেয়ে খারাপ মানুষ, বদ মানুষ। আল্লাহ তখন বললেন, ও নবী মুসা শোনো, সে এখন আমার অলিতে রূপান্তরিত হয়েছে। তখন মুসা আলাইহিসসালাম বললেন, আল্লাহ, কিভাবে সে আল্লাহর অলি হলো? আমরা তো তার প্রতি অসন্তুষ্ট হইয়া তাকে আমরা সবাই জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসছিলাম। তখন আল্লাহ বলেন, ও নবী মুসা, যখন তোমরা তাকে জঙ্গলের মধ্যে ফেলিয়ে দিয়ে আসছিলে তখন সে আমি মহান মালিকের কাছে এমনভাবেই কান্না করেছে।
আমি আল্লাহ তাকে ক্ষমা করে দিয়েছি এবং তার জীবনের সব গুনাহ ক্ষমা করে দিয়েছি। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, যুগে যুগে এই তাওবা করে বহু পাপী আল্লাহ তাআলার দরবার থেকে ক্ষমা পেয়েছে। আমরা কেন পাইব না? আমরা তো আখেরি নবীর উম্মত। আমরা তো যেই স্থানে বৈশা দোয়া করি ওই স্থানে বৈশা গুনাহের জন্য ক্ষমা চাইলে আল্লাহ গুনাহ ক্ষমা করে দেন। আর পূর্ববর্তী নবী রাসূলদের উম্মতেরা একটি নির্দিষ্ট জায়গায় যাওয়া লাগতো গুনাহ ক্ষমা করতে চাইতে হইলে। আর আমাদের তো কোনো নির্দিষ্ট জায়গায় যাওয়া লাগে না। যদি জঙ্গলে বৈশাও যদি বলি আল্লাহ ক্ষমা করে দাও, অথবা ওই বিলের মাঝে যদি বৈশাও যদি বলি আল্লাহ ক্ষমা করে দাও, আল্লাহ সাথে সাথেই ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। নবীজি বলেন, শুধু গুনাহ ক্ষমাই করবেন না, পেছনে যতগুলো গুনাহ করেছিলে, যত বছর গুনাহ করেছিলে, সেই সমপরিমাণ নেক আল্লাহ তোমার আমল নামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তো চতুর্থ নাম্বার যে ইস্তেগফারের কথা বলবো সেটা হলো সাইয়্যিদুল ইস্তেগফার। যেই সাইয়্যিদুল ইস্তেগফার সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাইয়্যিদুল ইস্তেগফার যে ব্যক্তি সকালবেলা একবার সাইয়্যিদুল ইস্তেগফার পড়বে, সে যদি সন্ধ্যা হওয়ার আগেই মারা যায় তবে সে জান্নাতি হবে। আবার কোনো ব্যক্তি যদি সন্ধ্যাবেলা একবার সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করে, সে যদি সকাল হওয়ার আগেই মারা যায় তবে সে জান্নাতি হবে। সুবহানাল্লাহ। এতটাই দামি এই একটি ইস্তেগফারের আমল হলো সাইয়্যিদুল ইস্তেগফার। সাইয়্যিদুল ইস্তেগফার হলো আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনিমাতিকা আলাইয়া ওয়া আবু বি জাম্মি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুজ যুনুবা ইল্লা আনতা। এটাই হলো সেই সাইয়্যিদুল ইস্তেগফার। এটা যদি সকালবেলা একবার পাঠ করতে পারেন, যদি দিনের যে কোনো সময় আপনি মৃত্যুবরণ করেন আপনি জান্নাতি হবেন। আবার যদি সন্ধ্যাবেলা একবার পাঠ করেন, রাতের যে কোনো সময় যদি মৃত্যুবরণ করেন আপনি জান্নাতি হবেন। সুবহানাল্লাহ। পঞ্চম নাম্বার যে ইস্তেগফারের কথা বলবো সেটা হলো রাব্বিগ ফিরলি রাব্বিগ ফিরলি রাব্বিগ ফিরলি। এই ছোট্ট ইস্তেগফারটি বেশি বেশি পরিমাণে পাঠ করবেন। এর অর্থ হলো আল্লাহ আমাকে ক্ষমা করুন, আল্লাহ আমাকে ক্ষমা করুন, আল্লাহ আমাকে ক্ষমা করুন। যে আল্লাহর কাছে ক্ষমা চায় তাকে আল্লাহ অবশ্যই রহমতের কোলে তুলে নেবেন। আবু মুসা আল আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাদের মধ্যে দুইটি জিনিস ছিল, একটি জিনিস চিরদিনের জন্য হারিয়ে গেছে, এটা হলো আমাদের মাঝে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিতি, তিনি আর কখনো আমাদের মাঝে আসবেন না। আরেকটা হলো ইস্তেগফারের আমল। যতদিন পর্যন্ত আমাদের মাঝে ইস্তেগফারের আমল থাকবে ততদিন আমরা ধ্বংস হব না। আর যখনই আমাদের মধ্য থেকে ইস্তেগফারের আমল চলে যাবে তখনই আমাদের ধ্বংস অনিবার্য। তো প্রিয় দর্শক, আমরা বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করব ইনশাআল্লাহ। সর্বশেষ নাম্বার অর্থাৎ ষষ্ঠ নাম্বার যে ইস্তেগফারের আমলের কথা বলবো সেই ইস্তেগফারটি হলো আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি ওয়া হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়ুল আজিম। এটা হলো সর্বশেষ নাম্বার ইস্তেগফারের আমল। এই ছয়টি ইস্তেগফার আমল যদি এই শবে বরাতের রাত আসার আগ পর্যন্ত সব সময় যদি পাঠ করতে পারি, আল্লাহ যদি চায় আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি খালেস নিয়তে পরিপূর্ণ ইখলাসের সাথে তাওবা ও ইস্তেগফার করতে পারে, রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন।